হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো তোমাদের সামনে নিয়ে চলে এলাম সয়াবিনের একটা কারি রেসিপি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই। তো চলো কিভাবে করছি দেখে নাও। প্রথমে একটু জল গরম করতে বসিয়ে দিলাম কড়াইতে, দিলাম একটু অল্প নুন আর পরিমাণ মতো সয়াবিন আমি নিয়েছি। এখানে দেড়শো গ্রাম সয়াবিন আছে। গরম জল জলের মধ্যে সয়াবিনটাকে একটু অল্প ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না। তোমাদের দেখিয়ে দিচ্ছি কতক্ষণ পর্যন্ত ফোটাতে হবে আর কতটা কীভাবে, মানে বেশি নরম করা যাবে না। এইভাবে ঠিক তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে জলটা আমি ঝরিয়ে নিলাম। জলটা ঝরিয়ে নিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে জল ঝরানো সয়াবিনটা আমি সুন্দর করে ভেজে নেব। আর এর সঙ্গে আমি দেব একটু ক্যাপসিকাম। সেই ক্যাপসিকামটাও কিন্তু একই সঙ্গে একটু সয়াবিনের সঙ্গে একটু ভেজে নিলাম, তাহলে টেস্টটা ভালো হবে। ক্যাপসিকামটা কাঁচা দেওয়ার থেকে একটু অল্প করে একটু ভাজা ভাজা করে নিলে ভালো হবে। তো সয়াবিনের সঙ্গে আমি একটু ভেজে নিলাম, অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, দেখে নাও। তো আমার ভাজা হয়ে গেল। তো হয়ে গেলে পারে আমি ওই ভাজাটাকে একটু নাবিয়ে নিলাম একটা জায়গায়। তারপর আমি এই সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। লাগছে জল ঝরানো একটু টক দই, একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো, হলুদ, নুন, টক দই আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু ভালো করে সয়াবিনটাকে মেখে নেব। এইভাবে সয়াবিনের কারিটা করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর একটু কালারের জন্য দিচ্ছি রেড চিলি পাউডার। আমি তো কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ইউজ করব না, তো কালারের জন্য একটু দিলাম রেড চিলি পাউডার। আর অল্প সরষের তেল দিয়ে সুন্দর করে আমি দুটো চামচ দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। আর আদা রসুন পেস্টটাও দিয়ে মাখতে হবে। যারা নিরামিষভাবে খেতে চাইবে তারা একই প্রসেসে করবে, আদা রসুনটা দেবে না। এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে খেতে। এতে কোনো আলুও পড়বে না, কোনো কিছুই পড়বে না। দেখো মেখে রেখে দিয়েছি। আর একই কড়াইতে আমি একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে এবার যে আমি কারিটা করব সেই জন্য দিচ্ছি ফোড়ন হিসেবে তেজপাতা, তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে, এই সয়াবিনের কারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, বাড়ির সকলের পছন্দ হয়েছে ভীষণ। তোমরাও করবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো হবে। এইভাবে করবে, প্রসেসটা একটু দেখে নাও। তো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটাও ভেজে নিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজতে হবে, নাহলে কিন্তু টেস্টটা বন্ধু একদম আসবে না। মানে পেঁয়াজটা তো ম্যারিনেটের সময় দিলাম না, পেঁয়াজটা ভাজতে হবে, ওই জন্যই দিলাম না। পেঁয়াজটা ভাজলে তবে টেস্টটা খুব ভালো আসবে। আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি ছোটো ছোটো করে, ঝাল হিসেবে কাঁচা লঙ্কাটাই এখানে যাবে, আর কোনো গুঁড়ো লঙ্কা বা বেটে কোনো রকম কাঁচা লঙ্কা আমি দিলাম না। তো আঁচটাকে একদম লোয়েতে রাখবে, একদম হাইতে দেবে না, সুন্দর করে কষবে। কষতে কষতে সয়াবিনটার মধ্যে পুরো মশলাটা চলে যাবে এবং টেস্টটা খুব ভালো আসবে। যেহেতু দই দেওয়া ছিল, তো এতে করে অল্প আঁচেতেই এটা কষতে হবে। একটু চাপা দিয়ে দিয়ে তোমরা কষে নেবে। তো নতুন বন্ধু তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে, আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসাও জানাচ্ছি। তোমরা সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার রান্না কেমন লাগে সেটা কমেন্টে জানাবে। এই সময় দিয়ে দিলাম একটু গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা আমি দিলাম, দিয়ে সমস্তটা একসঙ্গে এবার কষবো। কষানো হয়ে গেল। যে কোনো রান্নায় কিন্তু বন্ধুরা তোমরা গরম জল দেবে। আমি প্রত্যেকটা রান্নায় গরম জল দিই, এতে করে টেস্টটা খুব ভালো হয়। তো গরম জল দিয়ে এবার একটু ফুটতে দিতে হবে, সয়াবিনটাকে সুন্দর করে একটু ফুটতে দিতে হবে। কষানো হয়ে গেছে, এবার ফুটতে দিলাম আমি। দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসেছে। এই এই সময় হবার ঠিক নামানোর আগে তোমরা একটু নুন দিয়ে নুনটা চেক করে নেবে। নুন যদি যে কোনো রান্নায় নুনই হচ্ছে তরকারির মধ্যে টেস্টটাকে বাড়ায়, তো পরিমিত নুন না হলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটু দিলাম কাসুরি মেথি, একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আমার সয়াবিনের কারিটা প্রায় রেডি, দেখো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা এইভাবে করবে। টাটা।